নমস্কার সুপ্রিয় দর্শক, Gyan Mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আষাঢ় মাসে যে প্রথম একাদশীটি রয়েছে সেই একাদশী সম্পর্কে বিস্তারিত জানব। অর্থাৎ আমরা জানব যে এই একাদশী আপনি কবে করবেন, কিভাবে করবেন এবং এই একাদশী তিথি স্মার্ত ও গোস্বামী মতে আপনি কবে করবেন, কবে তার পালন করবেন এবং পালনের কি মন্ত্র এবং আরও বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমরা জানব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। প্রথমে আমরা জেনে নেব যে এই একাদশী তিথির মাহাত্ম্য কী বা কেন আমরা এই একাদশী ব্রত করব। জ্যৈষ্ঠ মাসের যে প্রথম একাদশী তিথিটি রয়েছে সেই একাদশী তিথিকে বলা হয় যোগিনী একাদশী। বলা হয় যে যে ব্যক্তি এই যোগিনী একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করেন, ভগবান তাকে সর্বপাপ থেকে মুক্তি দেন এবং তিনি নিত্যধাম প্রাপ্ত হন। তো আমরা কবে এই একাদশী পালন করব এবং একাদশী তিথির সময়সূচিটা আমরা বিস্তারিত জানব। একাদশী আরম্ভ হচ্ছে আগামী 21শে জুন, বার শনিবার, সময় ভোর 4টা বেজে 1 মিনিটের পর। অর্থাৎ আগামী 21শে জুন শনিবার ভোর 4টা বেজে 1 মিনিটের পর থেকে একাদশী তিথির আরম্ভ হচ্ছে এবং এই একাদশী তিথির সমাপ্তি ঘটছে আগামী 22শে জুন বার রবিবার, সময় রাত্রি 1টা বেজে 34 মিনিট পর্যন্ত। অর্থাৎ 21শে জুন শনিবার ভোর 4টা বেজে 1 মিনিটের পরে একাদশী তিথি আরম্ভ হচ্ছে এবং তার সমাপ্তি ঘটছে পরের দিন অর্থাৎ রবিবার রাত্রি 1টা বেজে 34 মিনিটের পর্যন্ত। এরপরে আমরা জেনে নেব যে আপনি কবে এই একাদশী ব্রতের উপবাস করবেন। দেখুন কি বলা হচ্ছে যে স্মার্ত মতে আগামী 6ই আষাঢ় অর্থাৎ 21শে জুন শনিবার আপনি ব্রত করবেন। যারা স্মার্ত মতে করছেন তারা 6ই আষাঢ় শনিবারের দিন ব্রত করবেন, উপবাস করবেন। এবং যারা গোস্বামী ও নিম্বার্ক মতে করেন তারা 7ই আষাঢ় অর্থাৎ পরের দিন 22শে জুন রবিবারের দিন এই একাদশীর ব্রত করবেন। অর্থাৎ স্মার্ত মতে শনিবার এবং গোস্বামী ও নিম্বার্ক মতে রবিবার। এরপরে আমরা জেনে নেব যে আপনি কবে এই একাদশী ব্রতের পালন করবেন। স্মার্ত মতে একাদশী ব্রতের পালন করবেন আগামী 7ই আষাঢ় ইংরেজির 22শে জুন বার রবিবার, সময় সকাল 6টা বেজে 57 মিনিটের পর থেকে সকাল 9টা বেজে 23 মিনিটের মধ্যে একাদশীর পালন করতে হবে। এবং আপনারা যারা গোস্বামী এবং নিম্বার্ক মতে উপবাস করেছেন তারা অবশ্যই গোস্বামী এবং নিম্বার্ক মতে এই ব্রতের পালন করবেন আগামী 8ই আষাঢ়, ইংরেজির 23শে জুন, বার সোমবার, সময় সকাল 9টা বেজে 25 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 9টা বেজে 25 মিনিটের মধ্যে আপনাকে একাদশীর পালন করে নিতে হবে। এরপরে আসছি যে আপনি কিভাবে এই একাদশী ব্রতের পালন করবেন। বলা হচ্ছে যে দ্বাদশী সকালে স্নান সেরে শুদ্ধ হয়ে পালনের জন্য প্রস্তুতি নিতে হবে। এরপর ভগবানের পূজা করবেন। এরপর ভগবানকে পঞ্চশস্য অথবা আতপ চালের নৈবেদ্য নিবেদন করুন। এরপরে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চশস্য যেমন রুটি, পুরি বা চালের তৈরি দ্রব্য অথবা যে আতপ চালের নৈবেদ্যটি আপনি ভগবানকে নিবেদন করেছেন সেইটি খেয়ে পালন পূরণ করতে পারেন বা পালন পালন করতে পারেন। এই একাদশী ব্রতের পালন মন্ত্রটি হচ্ছে যে একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞানদৃষ্টি প্রদান করুন। এই মন্ত্রটি পাঠ করে আপনি আতপ চালের নৈবেদ্য অথবা পঞ্চশস্যর মধ্যে যে কোনো একটি দ্রব্য খেয়ে একাদশীর পালন করতে পারেন। এরপরে আমরা জেনে নেব যে এই একাদশী আপনি কিভাবে করবেন বা একাদশীতে আপনি কি কি করবেন। একাদশীতে প্রথমে যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে স্নান এবং শুদ্ধতা। ভোরবেলায় গঙ্গা বা শুদ্ধ জলে স্নান করে বিশুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং কঠোর নিয়মে নিরাহারে উপবাস পালন করা অতি উত্তম। তবে আপনি যদি নিরাহারে উপবাস করতে না পারেন তাহলে আপনি ফল, মূল, দুধ, জল ইত্যাদি খেতে পারেন। এবং বলা হচ্ছে যে এই দিন প্রত্যেকেরই উচিত নিরামিষ ভোজন করা। বলা হয় মূলত শস্য, ডাল, বেগুন, মসুর, পেঁয়াজ, রসুন, ছোলা, সর্ষে ইত্যাদি এই দিন খাওয়া নিষিদ্ধ। পূজা পাঠ। এই একাদশীতে আপনি ভগবান বিষ্ণু বা শ্রীরামের বা শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন এবং ভগবানের নাম জপ, গীতাপাঠ, বিষ্ণু সহস্রনাম ইত্যাদি এই দিন পালনীয়। এই দিনে দীপদান করাকে অতি শুভ বলে মনে করা হয়। রাত্রি জাগরণ। বলা হয় যে একাদশীর রাত্রিতে ভগবত নাম কীর্তন ও জাগরণ করলে এই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। তো প্রিয় দর্শক, এই ছিল একাদশীতে পালনীয় কর্তব্যসমূহ। এরপরে আমরা জেনে নেব যে একাদশীতে আপনি কি কি খাবেন। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, বিভিন্ন প্রকারের ফলমূলাদি গ্রহণ করতে পারেন। এই দিন বিভিন্ন প্রকারের সবজি যেমন গোল আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, কাঁচা বা পাকা পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মোটা সাগুদানার পায়েস প্রভৃতি সবজি খেতে পারেন। ঘি অথবা বাদাম তৈল কিংবা অরিজিনাল সূর্যমুখী তৈল এই দিন ব্যবহার করা যাবে। আর রান্নার ক্ষেত্রে অবশ্যই কাঁচা হলুদ বা নিজের হাতে ভাঙানো হলুদ, কাঁচা মরিচ, আদা, সৈন্দক লবণ দিয়ে রান্না করে ভগবান শ্রীহরিকে উৎসর্গ করে সেই অনুকল্প প্রসাদ সেদিন আর করা যেতে পারে। এরপরে আসছি যে এই একাদশীতে নিষিদ্ধ সব আহার, অর্থাৎ এই একাদশীতে কোন কোন খাবার আমরা খাবো না বা কোন কোন খাবার আমাদেরকে এড়িয়ে চলতে হবে। বলা হচ্ছে যে একাদশীতে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, চিরা, মুড়ি, খই, সুজি, চালের পিঠে জাতীয় খাদ্য প্রভৃতি, গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, মিষ্টি, বেকারি রুটি এবং চপ, ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মসুর, ছোলা, অরহর, বরবটি, সিম, মটরশুঁটি, তৈল জাতীয় যেমন সরিষার তৈল, সোয়াবিন তৈল, তিলের তৈল, নেশা জাতীয় যেমন চা, কফি, পান, বিড়ি, সিগারেট, অ্যালকোহল ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য এই একাদশীর দিন গ্রহণ করা যাবে না। এছাড়াও বাজারের প্যাকেটজাত দ্রব্য সেই দিন ব্যবহার না করাই উত্তম। যে কোনো প্রকারের শাক, মধুভক্ষণ, পরান্ন, কাংসপত্রে ভোজন এই একাদশীতে নিষিদ্ধ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।